মাদকাসক্তি বা Substance Use Disorder আজকের সমাজে নীরব মহামারী। এটি শুধু ব্যক্তির জীবনে নয়, পুরো পরিবার, সমাজ এবং জাতির অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। মাদক এমন এক শক্তি যা মস্তিষ্কের আনন্দ নিয়ন্ত্রক রাসায়নিককে, ডোপামিন, সেরোটোনিনকে কৃত্রিমভাবে উত্তেজিত করে। ফলে প্রথমে অল্প আনন্দ পেলেও ধীরে ধীরে এর দাসত্বে মানুষ নিজের জীবন, সম্পর্ক, শিক্ষা এবং কর্মক্ষমতা হারিয়ে ফেলে। মাদকাসক্তির সমস্যা। স্বাস্থ্যগত ক্ষতি: liver cirrhosis, heart attack, cancer, brain damage। সংক্রামক রোগ, HIV, hepatitis, syringe share করার কারণে। মানসিক ক্ষতি: উদ্বেগ ও বিষণ্ণতা, স্মৃতিশক্তি হ্রাস ও একাগ্রতার সমস্যা, হ্যালুসিনেশন ও সাইকোসিস। সামাজিক ক্ষতি: পারিবারিক সম্পর্ক ভেঙে যায়, আর্থিক সংকট তৈরি হয়, অপরাধ, সহিংসতা ও আইনি জটিলতা বেড়ে যায়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: মাদকাসক্ত ব্যক্তি নিজের মধ্যে সেলফ হেট্রেড তৈরি করে, যা তাকে আরও বেশি মাদকের দিকে ঠেলে দেয়। এটি একটি ভিশিয়াস সাইকেল। মাদকাসক্তির কারণ। জৈবিক কারণ: রিওয়ার্ড সার্কিট হাইজ্যাক, মাদক মস্তিষ্কের ডোপামিন সিস্টেমকে অস্বাভাবিকভাবে উত্তেজিত করে। টলারেন্স, অল্পে কাজ না হলে বেশি পরিমাণ লাগে। উইথড্রল এফেক্ট, বন্ধ করলে শরীরে অস্থিরতা, মাথা ব্যথা, ঘাম, অনিদ্রা, এগুলো মানুষকে পুনরায় মাদক নিতে বাধ্য করে। সামাজিক কারণ: সহপাঠী চাপ বা গ্রুপে মানিয়ে নেওয়ার প্রবণতা, দারিদ্র্য ও বেকারত্ব, পারিবারিক অবহেলা বা সহিংসা পরিবেশ। মানসিক কারণ: শৈশবের ট্রমা, যেমন অবহেলা, নির্যাতন, ডিপ্রেশন, পিটিএসডি বা উদ্বেগ কমানোর জন্য সেলফ মেডিকেশন, আত্মমর্যাদাহীনতা ও একাকিত্ব। মনস্তাত্ত্বিক উদাহরণ: একজন কিশোর বারবার মনে করে, আমি ব্যর্থ, আমি অকারণ বোঝা, এবং সাময়িক স্বস্তির জন্য মাদকের আশ্রয় নেয়। কাদের মধ্যে বেশি দেখা যায়? কৈশোর ও তরুণরা, মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স পুরোপুরি বিকশিত না থাকায় ইম্পালস কন্ট্রোল দুর্বল। পারিবারিক সমস্যায় থাকা শিশু কিশোররা, অবহেলা, সহিংসতা, স্নেহের অভাব। মানসিক অসুস্থতায় ভোগা মানুষরা, যেমন ডিপ্রেশন বা উদ্বেগ কমানো। অর্থনৈতিকভাবে দুর্বল মানুষরা, হতাশা ও চাপ থেকে মুক্তি পেতে মাদকের দিকে ঝোঁক। জেনেটিক প্রবণতা, পরিবারে আসক্তি থাকলে ঝুঁকি দ্বিগুণ। পারিবারিক প্রভাব: সম্পর্কের ভাঙন, দম্পতির মধ্যে কলহ, সন্তান অভিভাবকের সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ও সম্মান হারিয়ে যায়। সহিংসতা ও আর্থিক সংকট, মাদক কিনতে টাকা নিয়ে পারিবারিক দ্বন্দ্ব, গার্হস্থ্য সহিংসতা বৃদ্ধি। সন্তানের মানসিক ক্ষতি, ভয়ের মধ্যে বেড়ে ওঠা শিশু, পড়াশোনায় অনাগ্রহ, ভবিষ্যতে আসক্তির সম্ভাবনা। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: যখন পরিবার আসক্তিকে লজ্জা বা অপরাধ হিসাবে দেখে, তখন সাহায্যের বদলে লুকোচুরি তৈরি হয়। এতে সমস্যা আরও বাড়ে।
মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। কেন আসক্তি এত শক্তিশালী? ১. ডোপামিন সিস্টেম অতিরিক্ত উত্তেজিত হয়ে মাদককে আনন্দের একমাত্র উৎস বানায়। ২. গ্লুটামেট ও স্মৃতি সিস্টেম কিউয়ের সাথে ড্রাগকে যুক্ত করে, যেমন বন্ধুর আড্ডা, ক্রেভিং। ৩. প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল, ইচ্ছাশক্তি কমে যায়, ইম্পালস কন্ট্রোল হারিয়ে যায়। মানসিক পরিণতি: আত্মসম্মানহীনতা, অপরাধবোধ, লজ্জা, সামাজিক বিচ্ছিন্নতা, আত্মঘাতী চিন্তা। মনস্তাত্ত্বিক সমাধান: Therapy, CBT, cognitive behavioural therapy, নেতিবাচক চিন্তার চক্র ভাঙা। মোটিভেশনাল ইন্টারভিউইং, পরিবর্তনের ইচ্ছা জাগানো। পারিবারিক থেরাপি, সম্পর্ক পুনর্গঠন। কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট, সঠিক আচরণের জন্য পুরস্কার। কাউন্সেলিং, আত্মবিশ্বাস গড়ে তোলা, ট্রিগার চিহ্নিত করা, রিল্যাপস প্রতিরোধ পরিকল্পনা। বিকল্প সমাধান: ধ্যান ও যোগাভ্যাস, স্ট্রেস কমায়, মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য মানে। শিল্পচর্চা বা আর্ট থেরাপি, মানসিক কষ্ট প্রকাশের নিরাপদ উপায়। খেলাধুলা ও শরীরচর্চা, প্রাকৃতিক ডোপামিন বাড়ায়। মাইন্ডফুলনেস, বর্তমান মুহূর্তে থাকার অনুশীলন। কমিউনিটি সাপোর্ট গ্রুপস, অভিজ্ঞতা শেয়ার করে একে অপরকে সাহায্য করা। প্রতিরোধের কৌশল: বিদ্যালয় সচেতনতা, কিশোরদের আসক্তির বাস্তব ক্ষতি বোঝানো। অভিভাবকের ভূমিকা: ভালোবাসা, সীমারেখা, খোলামেলা আলাপ। নীতি নির্ধারণ: মাদকের বিজ্ঞাপন সীমিত করা, সহজলভ্যতা কমানো। যুবকদের বিকল্প পথ: খেলাধুলা, সাংস্কৃতিক কর্মসূচি, স্বেচ্ছাসেবী কার্যক্রম। মাদকাসক্তি কখনোই কেবল অভ্যাস নয়, এটি একটি মানসিক ও জৈবিক অসুস্থতা। এর পিছনে থাকে সামাজিক অবহেলা, পারিবারিক ভাঙন ও মানসিক ট্রমা। তবে সঠিক থেরাপি, পরিবার ও সমাজের সহযোগিতা এবং ইতিবাচক বিকল্প পথের মাধ্যমে মুক্তি সম্ভব। যদি আপনি বা আপনার পরিচিত কেউ মাদকের ফাঁদে আটকে যান, চুপ করে থাকবেন না। একজন সাইকোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। পরিবারের সাথে খোলামেলা আলোচনা করুন।